এই আমি এই যে হাসির আড়ালে বলে একটা এ করছি ধর্ম ধর্ম প্রসঙ্গে, এই যে রবীন্দ্রনাথের গান হাসির আড়ালেটা আপনাদের তো মনে হতে পারে তো ধর্ম প্রসঙ্গ নয়, কিন্তু ধর্মের মধ্যে আমাদের এই এই হাসি হাসি ঠাট্টাও সব মহাপুরুষ করেছেন। তো এইগুলো করলে কি জানেন, যে আমরা তো সাধারণ লোক, আমরা সাধারণ লোক এই হাসি ঠাট্টা করলে খানিকটা মনটা আবার হালকা হয়ে যায়, তখন আবার নিতে সুবিধা হয়। আচ্ছা, এই সম্বন্ধে বলি আমি, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের আমি গান গাই, আমার গান কী হয় না হয় আমি জানি না, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রত্যেকটা গানের কথা কিন্তু একদম মানে ধর্ম সম্বন্ধীয়। আমি কিন্তু হাসির আড়ালের আগেও একটা করে গান গাই, দুটো করে গান গাই, রবীন্দ্রনাথের গান গাই, রবীন্দ্রনাথের গানের কথার জন্য রবীন্দ্রনাথের গান গাই। কথাগুলো হচ্ছে একদম পুরোপুরি ধর্ম সম্বন্ধীয়। বলো দাও মোরে, বলো দাও, প্রাণে দাও মোরে শকতি, বলো দাও মোরে, বলো দাও, প্রাণে দাও মোরে শকতি, সকল হৃদয় লুটায়ে তোমারে করিতে প্রণতি, বলো দাও মোরে, বলো দাও। সরল সুপথে ভ্রমিতে, সব অপকার কমিতে, বলো দাও মোরে, বলো দাও। সকল গর্ব দমিতে, খর্ব করিতে কুমতি, বলো দাও, বলো দাও। হৃদয়ে তোমারে বুঝিতে, জীবনে তোমারে পূজিতে, বলো দাও, বলো দাও। তোমারও মাঝারে খুঁজিতে, চিত্তের চির বসতি, বলো দাও, বলো দাও। তব কাজ শিরে বহিতে, সংসার তাপ সহিতে, বলো দাও, বলো দাও। তব কোলাহল রহিতে, নীরবে করিতে ভকতি বল দাও, বল দাও। তোমার বিশ্ব ছবিতে তব প্রেম রূপ লোভিতে বল দাও, বল দাও। গ্রহ তারা শশী রবিতে হেরিতে তোমার আরতি বল দাও, বল দাও। বচন মনের অতীতে ডুবিতে তোমার জ্যোতিতে বল দাও। মুখে সুখে দুঃখে লাভে ক্ষতিতে শুনিতে তোমার ভারতী, সুখে দুঃখে লাভে ক্ষতিতে শুনিতে তোমার ভারতী বল দাও মোরে বল দাও। দেখছেন রবীন্দ্রনাথের কি গান! ভগবানের ইচ্ছে তো একটা পাতাও নয় না, ঈশ্বরের ইচ্ছে তো গাছের, তিনি বল না দিলে আমরা কি করব? একটা আমরা নড়তে পারবো? গাছের পাতা যখন তার ইচ্ছে ছাড়া নড়ছে না, তখন তিনি আমাদের বল না দিলে, শক্তি না দিলে তাহলে আমরা নড়বো কী করে? রবীন্দ্রনাথ এই দেখুন আমাদের হয়ে সারা জগতের হয়ে কি প্রার্থনা করে গেছেন। হ্যাঁ, বলো দাও মোরে বলো দাও। আহা। আচ্ছা, এবারে নলিনীকান্ত সরকারের একটা ওই একটু হালকা হাসির কথা বলবো, হাসির আড়ালে। এককালে আমি দীর্ঘদিন, ওই নলিনীকান্ত সরকার বলছেন, এককালে আমি দীর্ঘদিন শ্যামবাজার অঞ্চলে ছিলাম। সেই সময় পাড়ার ছেলেদের নিয়ে কে কেবি ক্লাব নামে একটি ক্লাবের প্রতিষ্ঠা করেছিলাম। অমল হোম, সজনীকান্ত দাস প্রভৃতি বিশিষ্ট বন্ধুরা কেবি ক্লাবের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। অমল হোম বিখ্যাত লোক, আর সজনীকান্ত দাসকে তো চিনেন কবি হিসেবে, লেখক হিসেবে। ক্লাবের ছেলেরা প্রতি বছর দোলের দিন সারা রাত্রিব্যাপী উৎসব করত। এই উৎসবে গাইয়ে বাজিয়েরাও নিঃস্বার্থভাবে এসে আনন্দ করে যেতেন। একবার ক্লাবের কর্মী ছেলেরা আমাকে বলল, সেবারের দোলের উৎসবে জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামীকে ঠিক করে দিতে হবে। জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী কিন্তু ধ্রুপদ গাইয়ে, ধ্রুপদ গাইয়ে খেয়াল, ধ্রুপদ খুব উচ্চাঙ্গে গাইয়ে, উনি বিষ্ণুপুরের মানুষ। আমি জ্ঞানেন্দ্র গোস্বামীর বাড়িতে গেছি। আমি আচ্ছা, জ্ঞানেন্দ্র গোস্বামীকে ঠিক করে দিতে হবে। আমি নিজে জ্ঞানবাবুর কাছে না গিয়ে একখানা চিঠি লিখে দিলাম এই মর্মে যে এরা টাকা করে দিতে পারবে না, সেদিন যদি অন্য কোনো কোথাও আপনার অর্থপ্রাপ্তি না থাকে তাহলে আমাদের ক্লাবে এলে একটু আনন্দ দিলে বিশেষ বাধিত হব। আমার তরুণ বন্ধুরা ফিরে এসে বললে, জ্ঞানবাবু রাজি হয়েছেন, আসবেন দোলের দিন। দোলযাত্রার দিনটি এলো। রাস্তার ছেলেরা বেপরোয়া, ছোট বড় নারী পুরুষ বাদ বিচার নেই, রং দেবেই। পিচকিরি উঁচিয়ে দল বেঁধে রাস্তার মোড়ে মোড়ে সব দাঁড়িয়ে আছে। সে কি শুধু রং দেওয়া, রঙে চুবিয়ে দেওয়া। এই রঙে আমি সেদিন সকালবেলায় বাড়ি থেকে বেরোইনি, এই জন্য নিজেরই ঘরে এই চোরের মতো লুকিয়ে বসে আছি। হঠাৎ নিচে থেকে সমবেত কণ্ঠে শোনিত হলো, নলিনীদা, আমার কেবি ক্লাবের সোনার চাঁদ ভাইয়েরা, সোনার চাঁদ ভাইয়েরা, যোগু, শম্ভু, বিষ্ণু, বিদ্যুৎ, সারদা সবাই এসেছে, সব দল বেঁধে এসেছে রং খেলতে। ডাকের পর ডাক, উপর থেকে কোনো সাড়া মিলল না দেখে তারা অন্যত্র হামলা দিতে বেরিয়ে পড়ল। হাড়ে ধরে প্রাণ এলো আমার। অবশ্য বেশিক্ষণের জন্য নয়, প্রায় আধ ঘন্টা পরে আবার ওই কামান কামান গর্জন, কামানের সমান গর্জন, নলিনীদা শিগগির বেরিয়ে এসো। এবারে আর তারা নয়, বুড়ো শালিকের শখ হয়েছে হোলি খেলতে। হুম এসেছেন সাহিত্যিকদের দল। সটান উপরে উঠে এসে বন্ধ দরজার কপাটে ধাক্কার পর ধাক্কা। এবারে ছেলেরা নয়, বুড়ো শালিকের দল, মানে সব সাহিত্যিকরা চলে এসছে। ধাক্কার পর ধাক্কা, আর ডাকাতের দলের মতো রে রন্দে রন্দে চিৎকার, দে রং দে রং। কোনো উপায় না পেয়ে আমি আপাদ মস্তক কম্বল মুড়ি দিয়ে দরজা খুলে খড়খড় করে সারা দেহ কাঁপাতে কাঁপাতে, থরথর করে সারা দেহ কাঁপাতে কাঁপাতে গিয়ে অব অবনত মস্তক হয়ে আর্তস্বরে তাদের নিবেদন করলাম, বাবু বাড়ি, বাবু বাড়ি নেই। মানে মুড়ি দিয়ে নিজেকে লুকিয়ে আর কি, যে বলবে বাবু বাড়ি নেই, অর্থাৎ নলিনীকান্ত বাড়ি নেই। সব গোটা আপাদমস্তক কম্বল দিয়ে মুড়ি দিয়েছি। সাহিত্যিক বন্ধুরা সেই প্রকাশ্য দিবালোকে আমার উক্তিতে ম্যালেরিয়াগ্রস্ত চাকরের উক্তি ভেবে হতাশ মনে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল। আরে বাপ রে বাপ, চান দেখুন কীভাবে ঠকালো। একটা কম্বল মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে এসে গলাটা চেঞ্জ করে বললো বাবু বাড়ি নেই, আপনার যাচ্ছেন বাবু বাড়ি নেই। ওরা ভাবলো যে ম্যালেরিয়া রুগী চাকর এসে এইভাবে বলছে বাবু বাড়ি নেই, তো হতাশ মনে ফিরে গেল। নলিনীকান্ত সরকার নিজেই কাণ্ডটা করলো, চিন্তা করুন কি কী ধরনের মানুষ ছিল, খুব ফচকে মানুষ ছোট্ট থেকে। ওরা একদম, আমি ছোটো থেকে জীবনী পড়েছি, একদম অসম্ভব ফচকে। সেই লোমহর্ষক পরিস্থিতির মধ্যে সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো রকমে অতিবাহিত করে বিকেলবেলায় গেলাম কেবি ক্লাবে। এবেলা আর রঙের অত্যাচার নেই, আছে কেবলমাত্র ফাগের খেলা। সেখানে যাওয়া মাত্র আমার তরুণ বন্ধুরা ফাগের কথা তুলে নিতান্ত বিমর্ষ হয়ে বললে, জ্ঞানবাবুর মহান রক্ত আমাশয় রক্ত আমাশয়, তিনি আসতে পারবেন না। এই রে, এখন উপায় কি নলিনীদা? সত্যি চিন্তার কথা। তাদের বললাম, তাই তো, হঠাৎ না গাইলেই বা কোথায় যাই, বিশেষ কাজের দিন। আচ্ছা, কিছু টাকা তোমরা চাঁদা করে তুলতে পারো? কত? পঁচিশ। মহা উৎসাহের সঙ্গে বললে, এ দেবো, পঁচিশ টাকা দেবো, হ্যাঁ, কিন্তু তা ভালো গাইয়ে আনতে হবে, জ্ঞানবাবুর অভাবে যাতে পূরণ করে। আর দেরি না করে আমি বেরিয়ে পড়লাম গাইয়ে খুঁজতে। প্রথমে গেলাম জ্ঞানবাবুর বাড়ি। বাড়ির দরজা কড়া নেড়ে চিৎকার করে তার নাম ধরে ডাকতে লাগলাম। দোতলায় জানলার থেকে মুখ বাড়িয়ে জ্ঞানবাবু উত্তর দিলেন, সকাল থেকে দারুণ রক্ত আমাশয় ভুগছি নলিনীবাবু। তখন তার কথার মাঝখানে বাধা দিয়ে আমি চেঁচিয়ে বললাম, অসুখের কথা শুনেই আমি রক্ত আমাশয় ওষুধ নিয়ে এসেছি, আপনি একটিবার নিচে নেমে আসুন। বলে কেটে এখানেও ফচকিমি চলছে। জ্ঞানবাবুকে সোজা বলে দিল যে আমি আপনার অসুখের কথা শুনেছি, সেই জন্য রক্ত আমাশয় ওষুধ নিয়ে এসেছি। কাতর স্বরে কতবার কাতরাতে কাতরাতে সিঁড়ি দিয়ে নেমে এলেন জ্ঞানবাবু। আমার কাছে আসতেই তাকে বললাম, পঁচিশ টাকা দেবো, দেবে তারা, চলুন না। জ্ঞানবাবু হেসে ফেললেন, বললেন, দেখুন তো শেষকালে কি কাণ্ড করে বললেন আপনি। সকালবেলায় ওদের ওদের যে বলেছি রক্তামাশয় হয়েছে, বলে আসলে রক্তামাশয় হয়নি, অ্যাভয়েড করার জন্য বলেছে। এবারে জ্ঞানবাবুর যে পয়সা দিলে আসবে সে নলিনীবাবু আন্দাজ করে নিয়েছে। আচ্ছা, তাহলে কী কী হবে? সকলকার সকালকার সকালকার রোগ কি সন্ধ্যায় সারে না? নলিনীকান্ত সরকার, সকালের রোগ সন্ধ্যায় সারে না? চলুন চলুন, কথায় মিলে সে একটু আনন্দ করা যাক। জ্ঞানবাবু বললেন, তা আপনি যখন বলছেন তখন আর কি করা যাবে, গিয়ে পারি না গিয়ে পারি, কিন্তু আপনি যেন কিছু মনে করবেন না। আমি বললাম, আমি আবার কি মনে করব মনে করব মশাই, এরকম জ্যাঠামশাই এরম রক্তমশাই যে আমার মাঝে মাঝেই ভুগতে হয়। চিন্তা করুন কি বড় ফচকে, সত্যি কত বড় ফচকে জ্ঞানবাবু জ্ঞান গোস্বামীকে ঠিক কায়দা করে নিয়ে চলে এলো নলিনীকান্ত সরকার। সবাই পড়বেন এটা আজকের প্রতিবেদনটা।